হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মোটামুটি অনেক একটা গ্যাপের পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে লিজেন্ড লেগের একটা অ্যাটাক অ্যান্ড কেলেন ওয়ারের একটা অ্যাটাক দেখাবো। কেলেন ওয়ার না কেলেন ওয়ার লেগ, সেটার একটা অ্যাটাক দেখাবো। জাস্ট মনে করেন যে এটার জন্যে যে আমি হারাই যায় নাই, অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই আপনি হারাই গেলেন নাকি, বা আপনার কি হয়েছে, এরকম অনেকে কমেন্ট করতেছিলেন। তো দেখেন, আমরা আমাদের কাজ মানে কেলেন ওয়ার সব কিছু ঠিকঠাক মতো চালাই নিয়ে যাচ্ছি, সব কিছু আগাই নিয়ে যাচ্ছি। কিন্তু এক্স্যাক্টলি যদি সেভাবে বলা যায় কন্টিনিউ করলে করাই যায়, বাট আমি আপনাদের একটা জিনিস উপহার দিতে চাচ্ছিলাম যেটা আমি মানে করতে গিয়েও ফেল করছি। তো আমার দ্বারা সেটা সম্ভব হয় নাই, আমি চেষ্টা করছি, আমাকে দ্বারা যেহেতু সম্ভব এটা হয় নাই। তো আমি আপনাদের জন্য ভালো একটা কোয়ালিটি উপহার দেব। কোয়ালিটি মানে ভিডিও কোয়ালিটি, থাম্বনেইল কোয়ালিটি, যেটা মোটামুটি আপনারা দেখে আসছেন। আমি চেষ্টা করব best quality video editing, best quality thumbnail design, সব কিছু এ টু জেড এখানে ইমপ্লিমেন্ট করার। মোটামুটি আমি যা যা পারি সবগুলো এখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব, যদি সামর্থ্য আল্লাহ দেয়। তো যাই হোক, দেখেন লিজেন্ড লেগের অ্যাটাকগুলো খুবই মানে জঘন্য হয়, জানেনই আপনারা। অ্যান্ড যারা ভালো প্লেয়ার তারা তো ভালোই, যারা একটু কম বোঝে কম পারে তাদের জন্য লিজেন্ড লেগ ভাই খুবই জঘন্য একটা জিনিস। লিজেন্ড লেগের ছোট্ট একটা ভুল শেষ। তো মেন কথা দেখেন, যদি আপনি ডোনেশন সহ অ্যাটাকে যান, কেলেন ক্রিস্টালের ডোনেশন সহ, তো আপনার কাছে সব কিছু ইজি মনে হবে। বাট আপনি যদি ডোনেশন ছাড়া অ্যাটাকে যান, দেখেন ডোনেশন ছাড়া যদি আপনি অ্যাটাকে যান, আপনার কাছে কি কি থাকবে না, টোটাল পঞ্চান্ন হাউস হাউস স্পেসের ট্রুপস থাকবে না, দেন থ্রি হাউসের স্পেল থাকবে না, যে দুটো খুবই ইম্পর্ট্যান্ট, তাই না? তিন থ্রি মানে থ্রি হাউস স্পেসের যদি স্পেল থাকে অ্যান্ড পঞ্চান্ন যদি হাউস স্পেস থাকে, পঞ্চান্ন হাউস স্পেসের ট্রুপস ইজিলি পনেরো বিশ পার্সেন্ট তো নিবেই, তাই না? সো দেখেন বড় বড় কঠিন কঠিন কাজ কিন্তু সেগুলো দিয়ে করা হয়। এই যে এখানে দেখেন, যদি টাউন হলটা আমি আমার ফ্লেম ফিঙ্গার বা অন্যান্য কোনো একটা ভালো যে ট্রুপসের মাধ্যমে নিয়ে নিতে পারতাম তাহলে ভালো হতো। ধরেন এখান থেকে ওই উড়ে উড়ে যায় আছে না হেলিকপ্টারের মতো রকেট, কি যেন বলে ওইটাকে, যাই হোক, ওইটা যদি নিতাম তাহলে আমার টাউন হল নেওয়ার জন্য এত কষ্ট করা লাগতো না, ট্রুপসগুলোকে সবগুলাকে একবারে মনে করেন ভিতরে নেওয়া লাগতো না। দেন আমার রয়্যাল চ্যাম্প অ্যান্ড হিরোর যদি লেভেলগুলো আর একটু হাই হইতো তাহলে রয়্যালকে রয়্যাল চ্যাম্পকে এই সাইড থেকে ছাড়তাম, এই যে মাল্টি আর্চার টাওয়ার এই সাইড থেকে যদি এই সাইড থেকে ছাড়তাম মোটামুটি ভালো একটা পজিশনে চলে যেত। বাট দেখেন টার্গেট হচ্ছে আগে ইন ফরেন, এই আমার হচ্ছে টাউন হল, আগে টাউন হল নিতে হবে, দেন অন্য কিছু। সো টাউন হল আগে নেওয়ার জন্যে আমার যেহেতু ডোনেশন নাই, তো আমি চেষ্টা করবো ডোনেশন ছাড়া ভালো একটা পজিশন গেইন করে দেখানো। অনেকেই বলেন যে ডোনেশন ছাড়া ভালো একটা পজিশন গেইন করা কখনো সম্ভব না, কিন্তু এর আগের মোটামুটি টপ সতেরোশোর মতো, মানে টপ দুই হাজারের মধ্যে কিন্তু ঢুকে গেছিলাম, সতেরোশো সামথিং পজিশন হয়েছিল। সো এরকমই যদি আরেকটু ভালো পজিশন করা যায় তো তাহলে ওপেন চ্যালেঞ্জ একটা হইতো। যেহেতু এখন কিছু নাই অ্যান্ড ওরকম আর খেলা হয় না। দেখেন কন্টেন্টের কোয়ালিটি আপলোডের জন্য, মানে কন্টেন্টের কোয়ালিটি ম্যাক্স করার জন্য অনেক চেষ্টা করছি যে ভালো একটা ফোন থেকে রেকর্ড করা, দেন ভালো একটা মাইক্রোফোন থেকে ভয়েস রেকর্ড করা, পিসিতে ভিডিও এডিট করা, দেন ভালো মানে কোয়ালিটিতে এডিটটা করার, এটার অনেক চেষ্টা করছি, বাট হয়ে আসছে না। চেষ্টা তো চালাচ্ছি বাট হচ্ছে না। কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। তো বিষয়টা এরকম, যাই হোক কোনো কিছু মনে করবেন না, তবে একটা কথা মাথায় রাখবেন, আমরা চেষ্টা করব আপনাদের ভালো কোয়ালিটির কন্টেন্ট উপহার দেওয়ার, অ্যান্ড চেষ্টা করব আপনাদের ছোটো ছোটো গিভওয়ে দেওয়ার, দেন আদার্স যেগুলো করা উচিত সেগুলো করব। তো মেন একটা কথা কি দেখছেন, যে চ্যানেলে যদি ভিউজ না থাকে, যদি অডিয়েন্স না থাকে, তাহলে ভিডিও বানিয়ে আসলে কোনো লাভ হয় না। যদিও দেখলাম যে না, আমার আমার সাথে অনেক অডিয়েন্স আছে যারা চায় আমি ফিরে আসি, আমি মানে ভিডিও আপলোড করে রেগুলার তাদের কন্টেন্ট উপহার দিই, এরকম অনেকেই চাই। তো ভাবলাম যে মানুষ তো আমাকে চায়, কে কি বললো না বললো তাতে যায়ও না আসেও না, মানুষ যা চায় সেটাই করে। যাই হোক, আমি এতটুকু কনফার্ম হয়েছি যে আমি আর একা না। যদি একা হইতাম তাহলে এক কথা হতো, আমি এখন আর একা না, আপনারা সাথে আছেন, এটা জেনে ভাই খুব ভালো লাগে। দেখেন আমরা তো হয়তো আজ হোক কাল হোক তো মারা যাবো, তাই না? মারা যাওয়ার পরে কি হবে? মারা যাব শেষ, এটুকুই। আমাদের জন্ম কি এই জন্য হয়েছিল? সো দেখেন এরকম কোনো কিছু না, আমরা আসছি, আমরা সবসময় চেষ্টা করি নিজেদের একটা ফেস ভ্যালু ক্রিয়েট করার, দেন আদার্স মানুষকে, মানুষের সাথে পরিচিত হইতে, ভালো টাকা কামাইতে, বড় লোক হইতে অনেকে অনেক কিছু চাই। সো সেই জিনিসগুলা একে একে ধীরে ধীরে মানুষের সামনে আসতে চাই, তাই না? কিন্তু অনেকেই পারে, অনেকেই পারে না, অনেকে জীবনে আসে আসে না। এরকমের একটাই কারণ, কপাল। সৃষ্টিকর্তা যা লিখে রাখছে তাই হবে, তার এক ইঞ্চি কম হবে না, বেশি হবে না। তো যাই হোক, অতিরিক্ত ভাই কিছু বলে লাভ নাই। মেন কথা, নিজেকে সময়ের সাথে তাল মিলাই নিতে হবে। দেখেন আমি আজ থেকে দুই তিন বছর আগে যেরকম ভিডিও দিতাম, যেরকমভাবে ভিডিও আপলোড করতাম, এখন কি তার এক কোনাও করি? করি না তো। আমি তো সময়ের সাথে নিজেকে তাল মিলাইতেই পারতেছি না। মেন প্রবলেম তো এটাই, তাই না? সো চেষ্টা করছি তাও যতটুকু পারি। এখন ঠিক যে লেভেলের কন্টেন্ট অ্যান্ড যেরকম তার ওয়াওনেস বলি, তাই না, সেগুলো ভাই দেখলে কেঁদে দিই, মানে একদম কান্দা চলে আসে। যাই হোক, কোনো প্যারা নেবেন না ভাই। যারা আমার কেলেনে আসতে চান, কেলেন লিঙ্ক, তারপর আমার প্লেয়ারের ট্যাগ, সব কিছু সব কিছু মোটামুটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা আসলেই আমার কেলেনে আসতে চান, আমাদের সাথে থাকতে চান, হয়তো আমরা বড় ক্রিয়েটর না অ্যান্ড আস্তে আস্তে আমরা হব, তো চেষ্টা করব সবাইকে সাথে নিয়ে আগানোর। যারা সাথে থাকতে চান অবশ্যই অবশ্যই কেলেনে জয়েন হয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।